দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ শনিবার আরামবাগ গার্লস হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। সেই কর্মসূচিতে যোগ দিতে এলেন রাজ্যের পঞ্চায়েত দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা। এছাড়াও ছিলেন অন্যান্য তৃণমূল নেতৃত্ব, আরামবাগ এসডিও প্রমুখ। তবে প্রশ্ন উঠছে যে আরামবাগের মধ্যে একটি সবথেকে গুরুত্বপূর্ণ বালিকা বিদ্যালয়, সেই বিদ্যালয়ে স্কুল চালু রেখে কেন এরকম সরকারি কর্মসূচি করা হলো? এতে কি ছাত্রীদের পড়াশোনার কোনো ডিস্টার্ব হলো না? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ করছেন। তারা বলছেন যে এটি করা দরকার ছিল ছুটির দিন দেখে। বিষয়টি জানাজানি হওয়ার পর থেকে আরামবাগ শহর জুড়ে রাজনৈতিক তরজাও শুরু হয়ে যায়। বিজেপি বিধায়ক মধুসূদন বাগ এর তীব্র সমালোচনা করেন। দেখুন বিস্তারিত।
আ- আজ কি ক্লাস হয়েছে?
হ্যাঁ, সব ক্লাস হয়েছে।
কটা ক্লাস হয়েছে?
আমাদের এখনো পর্যন্ত তিনটে ক্লাস হয়েছে, এরপর একটা ক্লাস হবে প্রতিদিন নিয়ম অনুযায়ী।
তোমাদের স্কুলে কি হচ্ছে আজকে? আমাদের পর আমাদের সমাধান?
হ্যাঁ।
জানা হয়েছে, জানানো হয়েছিল এটা?
না, আমরা জানতাম না, আমরা স্কুলে এসে জানতে পেরেছি এটা হচ্ছে।
কি স্কুলে এসে কে কে বললো বা কি?
মানে আমরা স্কুলে ঢুকেই দেখলাম বাইরেটা বেলুন দিয়ে সাজানো আছে বা ভিতরে অনেক জায়গায় প্ল্যাকার্ড লাগানো আছে, তো সেক্ষেত্রে আমরা জানতে পেরেছি। আমাদের টিফিন পিরিয়ড চলছে, সেহেতু ম্যামরা কেউ আসেনি। হ্যাঁ, সব ক্লাস হচ্ছে।
কটা পর্যন্ত ক্লাস হবে আজ?
দেড়টা।
ক্লাস হয়েছিল আজকে?
প্রতিটি ক্লাসই হচ্ছে।
এখন কি
তোমরা- তোমরা কি জানতে এখানে হবে আজকে এরকম?
না, আমরা জানতাম, কালকে জানতাম, আজকে এটা হচ্ছে।
কোন ক্লাসে পড়ছো?
Eight, class eight.
Class হয়েছে?
হ্যাঁ, ক্লাস হয়েছে।
কটা ক্লাস হয়েছে?
তিনটে ক্লাস হয়েছে আর একটা বাকি আছে।
তোমরা কি জানতে যে আমাদের পাড়া আমাদের সমাধান হবে স্কুলে?
না, জানতাম না, কিন্তু আ- আজকে এসে দেখছি যে হ্যাঁ হচ্ছে।
কোনো সমস্যা হচ্ছে নাকি, মানে পড়াশোনার কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে, মানে ওরা একটু জোরে জোরে কথা বলছে আর কি, ওদের কাজ বাজ একটু জোরে জোরে হচ্ছে, যে কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে।
স্বাধীন চেতা মতামত, এই স্বাধীন চেতা মনোভাব কোথায় বাংলার জননেত্রী করে দেখাতে পেরেছি, এটা আমাদের কাছে গর্ব, অত্যন্ত গর্বের বিষয়। আমরা গর্বিত, সত্যি আমরা গর্বিত যে কারণ যেটা আমি বলছিলাম যে কোনো সরকার আজ পর্যন্ত এটা করে দেখাতে পারেনি, আর দিদি যা বলেন তিনি তা করে দেখান। আর এই আমার পরে আমার সমাধান, আমাদের মতামত, আমাদের প্রয়োজন, আমাদের সিদ্ধান্ত অনন্য নজির, অনন্য নজির, নজির পশ্চিম পশ্চিম বাংলায় বল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আর মেয়ে কি এখানে পড়ে?
হ্যাঁ।
কিসে পড়ে আপনার মেয়ে?
ফাইভে পড়ে।
ফাইভে পড়ে। এই যে এই যে ক্লাসে ক্লাস হচ্ছে একদিকে, একদিকে দেখা যাচ্ছে যে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, এটা কি ক্লাসের কি অসুবিধা হবে কি হবে না?
হবে তো।
ক্লাসের কি অসুবিধা হবে?
আপনার যে গার্লস আমি আপনার যে গার্লস স্কুল রয়েছে সেখানে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
সরকারি এই যে উদ্যোগ অবশ্যই ভালো। আমরা বিদ্যালয়ের তরফ থেকে আমাদের যতটা পেরেছি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং জনগণের স্বার্থে এই অনুষ্ঠান, সুতরাং জনগণ এতে উপকৃত হবে এটাই আমরা চাই এবং এটা আশা করি।
ম্যাডাম, এই যে এই যে ক্লাস হচ্ছে একদিকে, একদিকে আমাদের পাড়া আমাদের সমাধান, আর ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
না, অসুবিধা কিছু হচ্ছে না।
এখনো তো ক্লাস একটা বাকি আছে।
এটা নিচে মানে আমাদের ফার্স্ট ফ্লোরে ক্লাস হচ্ছে পুরো, কোনো অসুবিধাই হচ্ছে না।
কোনো মাইক বা এসে
না, মাইক যেভাবে অনুষ্ঠানটা এখানে অর্গানাইজ করা হচ্ছে কোনো অসুবিধা আমাদের হচ্ছে না। মানে একবারে দৃঢ়তার সঙ্গেই আমি বলছি।
এগুলো কি ছাত্রছাত্রীদেরকে জানানো হয়েছে, ছাত্রীদেরকে কি জানানো হয়েছিল যে বা গার্জেন থেকে জানানো হয়েছিল যে আজকের দিনে আমাদের পাড়া আমাদের সমাধান হবে?
না, ছাত্রীদের আলাদা করে জানানো হয়নি, কারণ যে ছাত্রীদের আমরা সুষ্ঠুভাবে ক্লাসটা করাতে পারবো এই জন্যেই জানানো হয়নি। আর এটা জানানোর প্রয়োজনও নেই বলেই মনে করি, কারণ বিভিন্ন প্রোগ্রাম এছাড়াও অনেক অন্যান্য হয়ে থাকে স্কুলেতে, সেক্ষেত্রে আমরা ম্যানেজ করে নিই এবং সমস্তটাই আমাদের পক্ষে করা সুচারুভাবে করা সম্ভব, যার জন্য আমরা এটাকে সহজভাবেই করছি, সাহায্য করছি।
ম্যাডাম, একটু আপনার নামও বলুন।
আমার নাম রাজশ্রী দে, প্রধান শিক্ষিকা, আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়।
দেখুন, আরামবাগ গার্লস স্কুলে যে সরকারি প্রোগ্রাম হচ্ছে, সেই সরকারি প্রোগ্রামে নেতা এবং মন্ত্রী যারা এসেছেন তাদের মনে রাখা উচিত, শিক্ষাঙ্গনকে রাজনৈতিকভাবে কলুষিত করা তৃণমূল কংগ্রেসের উচিত হয়নি। যদিও তৃণমূল কংগ্রেস এই শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গের যেটা চলছে বর্তমানে, শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে, শিক্ষক সমাজের বেকার যুবক যুবতীর ভবিষ্যৎটাকে এরা নষ্ট করে দিয়েছে। আমি আশা করি আরামবাগের দায়িত্বশীল অভিভাবক যারা আছেন তারা এর প্রতিবাদে সোচ্চার হবেন। স্কুলটা খোলা না রেখে এই প্রোগ্রাম করা যেত, স্কুলের স্কুলটাও খোলা থাকবে, সরকারি অনুষ্ঠানও হবে। এই দ্বিচারিতা তৃণমূল কংগ্রেসের আমলে স্বাভাবিক আছে। অতএব আপনারা হতাশ হচ্ছেন, আমি হতাশ হইনি, আমার দল হতাশ হয়নি।
আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে আরামবাগ গার্লস স্কুলে, আবার অপরদিকে উপরে দেখছি ক্লাস চলছে, কি বলবেন? ছাত্রছাত্রীরা বলছে আমাদের অসুবিধা হচ্ছে, কি বলবেন?
না, ছাত্রছাত্রী আজকে শনিবার হাফ ডে, আপনি দেখে নিন, তাই তো? আমি কিন্তু দেড়টার পর ঢুকেছি, আমিও কিন্তু আমি একদম টাইমটা দেখেই ঢুকেছি যে হাফ ডে চলছে। এটা তো ওদেরই জন্য। দেখুন, ওই স্কুলের ছাত্রীটাকে জিজ্ঞেস করুন, ও বলবে ওই আমার সামনের বাড়ি যেতে সবুজ সাথী সাইকেল নিয়ে কষ্ট হয়, ওই রাস্তাটা করতে হবে, ওইখানে একটা ক্যালভার্ট আছে, ওটা করে দিতে হবে। এটা তো ওদেরই জন্য, ওরা বলছে না, আপনারা বলছেন। আমি বলতে বাধ্য হচ্ছি, আমি দু হাজার নয় দাঁড়িয়েছিলাম বিষ্ণুপুর পার্লামেন্ট সিটে, এই গাগা এই খানাকুল আরামবাগের উপর দিয়ে আমি বিষ্ণুপুর ঢুকতাম।
সেদিনের বিষ্ণুপুর আরামবাগ আর আজকের আরামবাগ আমি চিনতে পারছি না। ফলে বুঝে নিন, শুধু বলবেন না যে না বিরোধিতা করার জন্য যারা বলছে তারা টিকবে না, শূন্য হয়ে গেছে, জিরো হয়ে গেছে, বিরোধিতাই করবে। আমরা দু হাজার ছাব্বিশ লক্ষ্য রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পই জিতবে। আপনারাও প্রত্যক্ষ করলেন মানুষের অংশগ্রহণ, এটাই আমার সরকার চায়, আমার মুখ্যমন্ত্রী এটাই চান। মানুষের অংশগ্রহণ যেখানে থাকে সেই সরকার যে কতখানি জনপ্রিয় সেটা বলার অপেক্ষা রাখে না। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী নিজে দৌড়ে এসেছিলেন, বন্যা পরিস্থিতি তৈরি হয় শুনে তিনি এখানে দেখে গেছেন, তিনি ত্রাণ দিয়ে গেছেন, নিজে হাতে খিচুড়ি বিতরণ করেছেন। সারাক্ষণ তার মাথায় থাকে যে বিগত দিনের আরামবাগ, বিগত দিনের খানাকুল, বিগত দিনের গোঘাট, এটা যেন আর নাম তারা না ফিরে পায়। উন্নয়নের খানাকুল হোক, উন্নয়নের আরামবাগ হোক, উন্নয়নের পুরশুড়া হোক, উন্নয়নের গোঘাট হোক, এই বিধানসভাগুলোতে বিগত দিনের সমস্ত ইতিহাস মুছে ফেলে হিংসার যে ইতিহাস ছিল সে আজ আর নেই। এটা উন্নয়নের ইতিহাস তৈরি করছে আজকে মানুষের অংশগ্রহণ। আপনার সমস্যা আপনার পাড়ায় সমাধান, মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে। দু তারিখ থেকে শুরু হয়েছে। প্রতিটি তিনটি বুথ নিয়ে একটি ক্যাম্প করা হচ্ছে। সেখানে আমার ডিএম, এডিএম, আমার এমপি, জনপ্রতিনিধি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই জনপ্রতিনিধিরা অংশগ্রহণ করছেন, দেখে নিচ্ছেন, বুঝে নিচ্ছেন। প্রায়োরিটি লিস্ট তৈরি করে আমরা মানুষের কোনটা প্রয়োজন সেটা আগে কাজ করব, সেটাই আমাদের লক্ষ্য। আমি নিশ্চিত আপনারাও যারা সাংবাদিক আছেন, আপনারা যারা সত্য পরিবেশন করার আপনার শপথ নিয়েছেন, সেই সত্যটাই পরিবেশন করবেন যে এই প্রকল্প কতখানি জনপ্রিয় হয়েছে।
রামকৃষ্ণ সেতু নিয়ে কি বলবেন? রামকৃষ্ণ সেতু বহুদিন হলো ভেঙে পড়ে রয়েছে, কি বলবেন? এখনো কোনো
বহুদিন কথার অর্থ আমি বুঝি না। এই বাংলায় আমরা এই গভর্নমেন্ট ফর্ম করেছি পনেরো বছর, জাস্ট ছাব্বিশে আমরা পনেরো বছর হবে তিনবারের মুখ্যমন্ত্রী। চুরানব্বইটা প্রকল্প চলে, বার্ধক্য ভাতাও চলে, কৃষক বন্ধুও চলে, লক্ষ্মীর ভান্ডারও চলে। প্রতিটি প্রকল্প কিন্তু কন্টিনিউ চলছে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও। টাকা দেয়নি, পঞ্চায়েতের রাস্তার টাকা দেয়নি, আরআইডিএফ এর ব্রিজের টাকা দেয়নি, একশো দিনের কাজের টাকা দেয়নি, মেটেরিয়ালস এর টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি। তারপরও আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী তার অর্থ ভান্ডার নেই, বিভিন্ন রকম ভাবে তার মাথার থেকে বের করে সাশ্রয় করে একশো দিনের কাজের টাকা আমরা কথা দিয়েছিলাম, কথা রেখেছি, অ্যাকাউন্টে পৌঁছে গেছে। আবাসের ঘর বারো লক্ষ আমরা ছেড়ে দিয়েছি, আমরা Pathashree one, Pathashree two, Pathashree three করেছি, আমরা কাজ করছি। আবার রাস্তা এবং ব্রিজের কাজ, আপনি যে ব্রিজ বলছেন অলরেডি আমি বললাম টেন্ডার প্রসেসে চলে গেছে। এসডিও বললো আগামী সোমবার মানে আসছে সোমবার আপনার সেই টেন্ডার প্রসেস শুরু হয়ে যাবে, কাজ হবে।
আচ্ছা, এই সেতু কি তৈরি দেখতে পাবে আরামবাগবাসী?
কিন্তু চৌত্রিশ বছরে না হওয়া কাজ নিয়ে তো আপনারা প্রশ্ন করছেন না। এই চৌত্রিশ বছর ধরে যারা ছিল তারা কেন করে যায়নি? আমি এক একটা দশ বছরে, একটা পনেরো বছরে সোনা করে দিতে পারবো না, কিন্তু আমি মনে করি আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী যা কাজ করছেন তা আমরা মানুষের কাছে পৌঁছে গিয়ে মানুষের কথা মতোই কাজ হচ্ছে।
নতুন কি ব্রিজ ব্রিজ করার চিন্তা ভাবনা আছে সরকারের?
চিন্তা ভাবনা চলছে, নতুন নতুন করেই তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন কি করে আরো বেশি নতুন কাজ দেওয়া যায়, নতুন ব্রিজ করা যায়, নতুন হসপিটাল করা যায়, সাব ডিভিশন হসপিটাল করা যায়, কি করে, সবটাই তো মুখ্যমন্ত্রী ভাবছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।